শুধু এই অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট ভাষায় বলতে চাই, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের মতো তাদের প্রভু দিল্লি এবং ভারতের সাথে কথা বলার সময় মাথা নত করবেন না। 90% মুসলমানের দেশ, মহান রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস রেখে অন্তরের নারায় তাকবীর আল্লাহু আকবার ধ্বনিকে ধারণ করে মাথা উঁচু করে ভারতকে জানিয়ে দিবেন, পানির ন্যায্য হিস্সা চাই, সীমান্তে হত্যা আর হতে পারবে না। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের হস্তক্ষেপ আর মেনে নেওয়া হবে না। আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা বক্তব্য দিচ্ছেন, কিন্তু রেখে রেখে বলছেন একটি মহল, একটি মহল বলে কিছু নাই। ওই ভারত, দিল্লি আর awami league রুখে দিয়েছি, আবারও রুখে দেব ইনশাআল্লাহ। এবং গণতন্ত্রের মাধ্যমে, ভোটের মাধ্যমে যেই সরকার আসবে সেই সরকারের প্রতি আহ্বান, আওয়ামী লীগের থেকে শিক্ষা নিন। 5 তারিখের পর দুর্দান্ত প্রতাপশালী গণহত্যাকারী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আর দেখা যাচ্ছে না। উনি কোথায়? কোথায়? সারা পৃথিবী যখন গণহত্যাকারী শেখ হাসিনাকে আশ্রয় দিতে রাজি হল না, তখন শেখ হাসিনার প্রভু ওই দিল্লি এবং ভারতে যেই ওনাকে আশ্রয় নিতে হয়েছে। এই দিল্লি এবং ভারত শেখ হাসিনাকে বাংলাদেশের ক্ষমতায় রেখেছিল তাদের আগ্রাসন চালানোর জন্য, বাংলাদেশকে ভারতের একটি করদ রাজ্য বানানোর জন্য। সেই কারণে পতনের পর পালানোর জন্য এই ভারতে যেই ওনাকে আশ্রয় নিতে হয়েছে। 12 দলীয় জোট এবং আমরা দীর্ঘদিন ধরে বলছিলাম বাংলাদেশের চিরশত্রু হচ্ছে ভারত। আজকে সেটা প্রমাণ হয়েছে। সারা দুনিয়া যেখানে শেখ হাসিনাকে অবাঞ্ছিত ঘোষণা করেছে, সেই শেখ হাসিনাকে ওই ভারতই আশ্রয় দিয়েছে। ভারতের আগ্রাসন, আওয়ামী লীগের জুলুম নির্যাতনের বিরুদ্ধে যেভাবে ছাত্র জনতা, বাংলাদেশের প্রত্যেকটি গণতান্ত্রিক মানুষ রাজপথে নেমেছিল, তাদের সকলকে স্মরণ করিয়ে দিতে চাই, বিগত বছরগুলো এই ভারতের আগ্রাসনের কারণেই আমরা একটি করদ রাজ্যে পরিণত হয়েছিলাম।
ষড়যন্ত্র শেষ হয় নাই, প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে। খুব আনন্দিত এবং খুশি হওয়ার মতো আমি কোনো কিছু দেখতে পাচ্ছি না। এখনো গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় নাই, এখনো আওয়ামী প্রেতাত্মারা বিভিন্ন রূপে ছদ্মবেশে আবারও রাজপথ দখলের চেষ্টা করছে। শেখ হাসিনা যাওয়ার পর সেই awami league ডাকাত সেজে এসেছিল, হিন্দু সেজে এসেছিল, আনসার সেজে এসেছিল। এই আওয়ামী প্রেতাত্মাদের বলতে চাই, বাংলার মাটিতে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রাজনীতি আর হবে না। একটি গণতান্ত্রিক আমি এবং ভারতের আগ্রাসন মুক্ত বাংলাদেশের দিকে এগিয়ে যেতে চাই। আপনাদের সকলকে করজোরে অনুরোধ করব, চোখ কান খোলা রাখবেন, বিজয়ের হাসি আনন্দ নিয়ে ঘরে ফিরবেন না। ষড়যন্ত্র চলছে, তারা ওই আনসার হিন্দু ডাকাত হয়ে আসার পর আবারও ফিরবে, মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে এবং তারা এরপরে ফিরবে ভারত হয়ে। অতএব আপনাদেরকে বলতে চাই, ওই মহান রব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা রেখে শপথ করুন, বাংলার মাটিতে আর কোন বাকশাল কায়েম হবে না, আর ভারতীয় আগ্রাসন হবে না, গণতন্ত্র এবং জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। বক্তব্য দীর্ঘায়িত করব না, সিনিয়র নেতৃবৃন্দ বলবেন। সর্বশেষ শুধু এই অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট ভাষায় বলতে চাই, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের মতো তাদের প্রভু দিল্লি এবং ভারতের সাথে কথা বলার সময় মাথা নত করবেন না। 90% মুসলমানের দেশ, মহান রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস রেখে অন্তরের নারায় তাকবীর আল্লাহু আকবার ধ্বনিকে ধারণ করে মাথা উঁচু করে ভারতকে জানিয়ে দিবেন, পানির ন্যায্য হিস্সা চাই, সীমান্তে হত্যা আর হতে পারবে না। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের হস্তক্ষেপ আর মেনে নেওয়া হবে না। আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা বক্তব্য দিচ্ছেন, কিন্তু রেখে রেখে বলছেন একটি মহল, একটি মহল বলে কিছু নাই। ওই ভারত, দিল্লি আর awami league রুখে দিয়েছি, আবারও রুখে দেব ইনশাআল্লাহ। এবং গণতন্ত্রের মাধ্যমে, ভোটের মাধ্যমে যেই সরকার আসবে সেই সরকারের প্রতি আহ্বান, আওয়ামী লীগের থেকে শিক্ষা নিন। বাংলার মানুষ জেগে উঠেছে।
স্বৈরাচারকে বাংলাদেশের মানুষ আর মেনে নেবে না। সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে, আবারও কথা হবে, প্রয়োজনে আবারও রাজপথে নামতে হবে, কিন্তু দিল্লি ভারত আওয়ামী লীগকে আর গ্রহণ করা হবে না। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
নেই এবং কোন ষড়যন্ত্র এই 17 কোটি মানুষকে দাবিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়েরা আমার, আমার এদেশ, এদেশের 17 কোটি মানুষের দেশ, এদেশের মধ্যে কোনো আওয়ামী লীগের স্থান হবে না। যেখানে পাবেন সেখান থেকে তাদেরকে এদেশ থেকে বিতাড়িত করবেন। এরা দুর্নীতিবাজ, এরা লুটেরা, এদের এদেশের মাটিতে এদের মাটি দেওয়া হবে না। সংগ্রামী ভাইয়েরা আমার, ইতিমধ্যে আমাদের নেতৃবৃন্দ আমাকে বক্তব্য সংক্ষেপ করার জন্য অনুরোধ করেছেন, আমি বেশি কিছু বলবো না। শুধু নেতৃবৃন্দের প্রতি একটি কথা বলবো, আজকের এই রক্ত, এই ছাত্র সমাজের রক্তের বিনিময়ে নতুন যে বাংলাদেশ আমরা পেয়েছি, এই বাংলাদেশকে রক্ষা করার জন্য বিএনপি সহ সকল জাতীয়বাদী শক্তিকে এক প্ল্যাটফর্মে আসতে হবে, এই দেশটাকে নতুন করে সাজাতে হবে। যদি আমরা ভুল করি তাহলে আমাদেরও এর চেয়ে করুণ পরিণতি বহন করতে হবে। তাই সাবধান, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এ দেশটাকে সাজানোর জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হব। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, প্রগতিশীল জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বারোদলীয় জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের বিক্ষোভ সমাবেশে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামিক পার্টির সুযোগ্য মহাসচিব জনাব অ্যাডভোকেট আবুল কাশেম। জনাব অ্যাডভোকেট আবুল কাশেম।